বন্ধুরা, আপনারা এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন ছবি দিয়ে সেটা আজকের ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এই ধরনের ভিডিও কিন্তু আপনারা শুধুমাত্র ছবি দিয়েই তৈরি করতে পারবেন। আপনাদের শুধুমাত্র একটা ছবি সিলেক্ট করতে হবে, তারপর জেনারেট অপশানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনারা ঠিক এরকম হচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এরপর সার্চ বারে লিখবেন viggle ai, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। আমি লিখে দিচ্ছি viggle ai, এটা লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রাই অন ওয়েব, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ট্রাই অন ওয়েব অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে সাইন ইন উইথ গুগল এই অপশানে একটা ক্লিক করে দেবেন। সাইন ইন উইথ গুগল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল বা ডিভাইসে যতগুলো জিমেল আছে সকল জিমেল এখানে চলে আসবে। আপনি যে জিমেলটা দিয়ে এখানে লগ ইন করতে চাচ্ছেন বা সাইন ইন করতে চাচ্ছেন ওই জিমেলের উপর একটা ক্লিক করে দেবেন। আমি আমার এই জিমেলের উপর ক্লিক করে দিলাম। জিমেলের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর কন্টিনিউ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর লগ ইন করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা এখানে খুব সহজেই ভিডিও তৈরি করতে পারবো যে কোনো ছবি থেকে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখেন অনেকগুলা কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টেমপ্লেট আছে। আপনি যে টেমপ্লেটটা দিয়ে ভিডিও তৈরি করতে চান সেই টেমপ্লেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু অনেক টেমপ্লেট আছে, যেমন ডান্সের টেমপ্লেট, তারপর ফাইটের টেমপ্লেট এবং অনেক টেমপ্লেট আছে যেখানে মিম আছে, তারপর এখানে সিঙ্গিং অ্যান্ড ডান্সিং আছে। এই দেখুন এখানে মিম আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে আপনারা মিম পেয়ে যাবেন এবং এই পাশে সিঙ্গিং অ্যান্ড ডান্সিং পেয়ে যাবেন। এবং বন্ধুরা, এই দিক দিয়ে আপনারা কিন্তু আরও অনেক কিছু পেয়ে যাবেন, যেমন হচ্ছে ফাইট, মোস্ট পপুলার স্পোর্টস, তারপর মোশন ইম্পসিবল, এইগুলো কিন্তু এখান দিয়ে কিন্তু অনেক কিছুই আছে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি হচ্ছে ডান্সের ভিডিওগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু আপনারা অনেক টেমপ্লেট পেয়ে যাবেন, যত নিচের দিকে যাবেন তত কিন্তু টেমপ্লেটগুলো পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখান থেকে আমি একটা টেমপ্লেট সিলেক্ট করে আপনাদের ভিডিও তৈরি করা দেখিয়ে দিচ্ছি। আপনি যে টেমপ্লেটটা থেকে ভিডিওটা তৈরি করবেন ওই টেমপ্লেটের উপর ক্লিক করে দেবেন। তো আমি এই টেমপ্লেটের উপর একটা ক্লিক করে দিলাম। টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা ওই টেমপ্লেটটা এখানে চলে আসবে, ঠিক আছে? এরপর বন্ধুরা, এখানে আপনাদের কাজটা হচ্ছে ছবি আপলোড করা। ছবি আপলোড করার জন্য আপনারা এখানে দেখবেন লেখা আছে আপলোড অ্যান ইমেজ, এখানে একটা ক্লিক করে দেবেন।
এরপর বন্ধুরা আপনারা এখানে আপলোড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। আপলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের গ্যালারিটা চলে আসবে। এরপর আপনি যে ছবিটা দিয়ে ভিডিওটা তৈরি করবেন ওই ছবির উপর একটা ক্লিক করে দেব। আমি এখান থেকে হচ্ছে এই ইমেজটা সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই ইমেজের উপর একটা ক্লিক করে দিলাম। এরপর আপনারা উপরের দিকে ডান, এই ডান অপশানে একটা ক্লিক করে দেবেন। ইমেজটা সিলেক্ট করে ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেজটা চলে আসবে। আপনি যে ইমেজটা সিলেক্ট করবেন ঠিক সেই ইমেজের ফেসটাই কিন্তু ভিডিওতে চলে আসবে। তো বন্ধুরা ইমেজটা সিলেক্ট করার পর আপনারা জেনারেট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। জেনারেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু এখানে জেনারেট হবে, ঠিক আছে? তো জেনারেট হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আপনারা আপনাদের ভিডিওর উপর একটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ভিডিওটা কিন্তু ওপেন করে দেখতে পাবেন। এই দেখুন আমাদের ভিডিওটা এখানে কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা এখন আপনারা এই ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনারা এখানে ডাউনলোড এই আইকনে একটা ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ডাউনলোড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা আপনারা দেখবেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে আমি আপনাদের এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি ওপেন এই অপশানে ক্লিক করে দিলাম। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি ভিডিওটা হচ্ছে ওপেন করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াটারমার্ক। আপনারা এই ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করবেন এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এভাবে আপনারা খুব সহজেই যে কোনো ছবি দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন।